যে বাচ্চারা যারা আজকে পাবজির মধ্যে ঢুকে যাচ্ছে, তাদেরকে বেরোনোর জন্য ফিজিক্যাল স্পোর্টসই একমাত্র উপায়।
বাগনান পানিত্রাস হাই স্কুল মাঠে নবারুণ সংঘের উদ্যোগে আয়োজিত ৮ দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের সফল সমাপ্তি ঘটল রবিবার। গত ২১শে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের মেগা ফাইনালে মুখোমুখি হয়েছিল বাগনান সানফ্লাওয়ার ও হাওড়ার সাঁতরাগাছি ওয়ারিয়ার্স। ১২ ওভারের এই হাই ভোল্টেজ ম্যাচে দাপুটে পারফরমেন্স দেখিয়ে শেষ পর্যন্ত জয়লাভ করে চ্যাম্পিয়ন ট্রফি ছিনিয়ে নিল সাঁতরাগাছি ওয়ারিয়ার্স। ফাইনাল খেলাটি শুরু হওয়ার আগে নবারুণ সংঘের পক্ষ থেকে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। টুর্নামেন্টের প্রতিটি ম্যাচে ছিল ম্যান অফ the match এবং পুরো সিরিজের জন্য ছিল ম্যান অফ the series পুরস্কার। এদিনের বিশেষ এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন বিশিষ্ট সমাজসেবী অসিত চ্যাটার্জি এবং প্রখ্যাত মনোবিদ রাজশ্রী কয়াল। মাঠের চারধারে দর্শকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। তীব্র শীত উপেক্ষা করে কয়েক হাজার মানুষ এই লড়াই উপভোগ করতে হাজির হয়েছিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথিরা বিজয়ী ও রানার্স আপ দলের হাতে আকর্ষণীয় ট্রফি ও সম্মাননা তুলে দেন। নবারুণ সংঘ কাপের অন্যতম উদ্যোক্তা শুভজিৎ চক্রবর্তী জানান, ভবিষ্যতে আরও বড় আকারে এই প্রতিযোগিতার আয়োজন করতে চান তারা।
আমাদের এটা 22তম নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এর আগে 21টা বছর আমরা পেরিয়ে এসেছি সাকসেসফুলি, আজকে তার 22তম। এবং এই খেলা আমরা 21শে ডিসেম্বর শুরু করেছিলাম 8টা টিম নিয়ে, আজকে তার অন্তিম লগ্ন, আজকে ফাইনাল। ফাইনালের একটা ইনিংস হয়ে গেছে, আমরা ইনিংস ব্রেকের মাঝখানে আছি এবং এরপরে সেকেন্ড ইনিংসের খেলা বাকি আছে। সেই জন্যই আমাদের এই উপস্থাপনা। আজকের দিনে ফিজিক্যাল স্পোর্টসে বাচ্চাদের টানা খুব মুশকিল, বাচ্চারা অ্যাট্রাকটিভ হচ্ছে না। তো আমাদের ধারণা ছিল যদি আমরা ফিজিক্যাল স্পোর্টসকে ঠিক করে উপস্থাপনা করতে পারি মানুষের সামনে, লোকে আসবে, বাচ্চারা অনুপ্রাণিত হবে। দেখুন আমাদের আজকের দিনে এই সামতা নবারুণ পাঁচটা স্কুলের গ্রাউন্ডে কত ক্রাউড এসছে এবং এটা প্রমাণ করে যে ফিজিক্যাল স্পোর্টসের জন্য ফুটবল হোক, ক্রিকেট হোক, হকি হোক, যদি ঠিক করে প্রেজেন্ট করা যায়, মানুষ এখনো পর্যন্ত সেই খেলা দেখতে ভালোবাসে। এবং এটা সোসাইটিতে একটা মেসেজ যায় যে বাচ্চারা যারা আজকে পাবজির মধ্যে ঢুকে যাচ্ছে, তাদেরকে বেরোনোর জন্য ফিজিক্যাল স্পোর্টসই একমাত্র উপায়।
কোন কোন টিম আজকে মাঠে আছে?
আজকে মাঠে আছে সাঁতরাগাছির টিম আছে এবং বাগনান সানফ্লাওয়ার আছে। প্রাইজ হিসেবে আমাদের প্রত্যেক বছর যেমন থাকে, একটা ক্যাশ প্রাইজ আছে 50,000 উইনিং প্রাইজের জন্য এবং 30,000 আছে রানার্স আপের জন্য। এছাড়াও প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লেয়ার, যেমন ম্যান অফ the series, প্রত্যেক মাসের man of the match, best batter, best catch, best fielder এবং বেস্ট বোলার। আমাদের ইচ্ছা আছে এই খেলা যেন 22 থেকে 50 অব্দি যায়, তার জন্য যা করতে আমরা করব। আমরা লাস্ট টাইম 2 বছর আগে যখন 21তম পূরণ করেছিলাম, তখন আমরা বলেছিলাম আমরা আশা করব এই মাঠে যেন একটা ক্রিকেট একাডেমি হয়। ফর্চুনেটলি দেখুন ডান দিকের কোণে একটা ক্রিকেট একাডেমি হয়েছে, যদিও আমরা করিনি, কিন্তু এখানকার লোকেরাই নিজেরা উদ্যোগ নিয়ে করেছে। তো এই সাধুবাদ আছে, মানুষের মধ্যে চেষ্টা আছে। আমাদের যেটা করতে লাগে অ্যাজ এ সংগঠন, সংগঠন থেকে শুরু করে সব আশেপাশের সমস্ত ক্লাবকে বলবো যে ফিজিক্যাল স্পোর্টসের যেন আরো বেশি প্রচার করা হয়। আমরা আজকে ক্রিকেট করছি, অন্য সংগঠন এসে ফুটবল করুক, অন্য সংগঠন এসে হকি করুক, তবে তো এখানকার লোক, এখানকার যা বাচ্চারা আছে তারা অনুপ্রাণিত হবে ফিজিক্যাল স্পোর্টসে। নাহলে এই যে সমস্যায় আমরা পড়ছি এবং আমাদের বাচ্চারাও তাই সমস্যায় সম্মুখীন যে আজকের দিনে স্কুল আর হচ্ছে মোবাইল ফোনে ঢুকে গেছে। তাদেরকে বার করতে গেলে ভালো করে ফিজিক্যাল স্পোর্টসের উপস্থাপনা করতে হবে, যেটা আমরা করতে পেরেছি সাকসেসফুলি লাস্ট 22 বছর ধরে, এবং আশা করব আগামী 50 বছর ধরে এই টুর্নামেন্টকে আমরা সাকসেসের সঙ্গে চালিয়ে নিয়ে যেতে পারবো। 8টা টিম অংশগ্রহণ করেছিল, তার মধ্যে থেকে এক এক দিনে আমরা এক এক দিনে দুটো করে কোয়ার্টার ফাইনাল এবং ফাইনাল সেমিফাইনাল কমপ্লিট করে ফাইনালে তুলেছিলাম। আজকে অন্তিম লগ্ন সাঁতরাগাছি এবং বাগনান সানফ্লাওয়ার এই দুটো টিম ফাইনাল খেলছে। আমাদের উদ্যোগ এলাকাবাসী, তার মধ্যে আমরা হচ্ছে নবারুণ এটা অ্যাসোসিয়েট করে, অর্গানাইজ করে আশেপাশের সমস্ত ক্লাবকে আমরা thank you জানাবো, সবাই এগিয়ে আসে। এলাকার যত স্পন্সর যারা এসছে আমাদের কাছে তাদেরকে ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে আমাদের ক্লাবের সভাপতি এবং আমাদের সেক্রেটারি আছেন, আমাদের যারা ভালোবাসেন, এলাকার সমস্ত মানুষ নবারুণকে ভালোবাসে এবং এই খেলাকে ভালোবাসে, যার জন্য আশা করি যে এই খেলা আমরা বিগত যেমন চালিয়ে এসেছি 22তম, সেরকম আমরা আরো 20 বছর চালিয়ে 50 বছর করতে পারবো। আমার নাম হচ্ছে শুভজিৎ চক্রবর্তী, আমি নবারুণের একজন সদস্য। ইনি আমাদের সঙ্গে আছেন শম্ভুনাথ সামন্ত, ইনি সভাপতি, এবং রঞ্জু মান্না আমাদের secretary।
Bureau report, channel 10।